রহমান রাহিম। সবাইকে আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এক পেয়ার মাল নিয়ে এসেছি আপনাদের মাঝে, এবং এরপরে কিন্তু একটা ডেল্টাও আছে। এই মালের ভিতরে কি আছে না আছে সব কিছু বুঝাই দেবো, এবং ডেল্টার ভিতরে কি আছে না আছে সব কিছু আপনাদের মাঝে বুঝাই দেবো। আমার ভিডিও সাথে থাকেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। JBL এর 1 সিটি স্পিকার, 3 ইঞ্চি কয়েল, 18 ইঞ্চি স্পিকার, খুবই ভালো মানের স্পিকার, আগের আপনার সাদা ম্যাগনেটিক স্পিকার। এই মাল জোড়া কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। মাল জোড়া খুবই, আমি জ্যাকেট খুলে রাখছি, শুধু আপনাদের বডি দেখাবো এবং খুলে ভিডিও দেওয়ার জন্য জ্যাকেটটা খুলে রাখছি। আমার ভিডিওটা দেখতে থাকেন এবং ভিডিওর সাথে থাকবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আছে আপনি 25টি, হাই হলো টোটো এসটি, হাই হলো টোটো এসটি, ক্রস ওভার 25টি। যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দেবো। এই দেখেন বডিটা একদম ফুল ফ্রেশ। আমি ফাঁকে থেকে দেখাই দিচ্ছি আপনাদের, পিছন সাইডেও দেখাই দেবো আজকে, কারণ মালটা বাইরে বাইর করছি। দেখতে পাচ্ছেন একবারে খোলামেলা জায়গার ভিতরে, কোনো ফাটা ফুটা, কোনো বাজে কোনো শব্দ নাই, বাজে কোনো নয়েজ নাই, একদম বডিটা ফুল ফ্রেশ বডি। এই যে পূর্বে একটা ডেল্টা দেখতে পাচ্ছেন, ডেল্টাটাও এ গ্রেডের ডেল্টা, খুবই ভালো মানের ডেল্টা। এই মাল জোড়া যদি নিতে চান, এই মালের দাম সহ বলে দিতেছি আমি। এই মাল জোড়া কোনো ভাই নিতে চান তাহলে 25,000 টাকা দাম পড়বো, 25,000 টাকা দাম পড়বো। যদি কোনো ভাই নেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হলো 01766000242। আমি ঠিকানাটা বলে দিতেছি, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দি রোড। মোবাইল নাম্বার বলে দিছি 01766000242। যদি কোনো ভাই আসেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে তারপর চলে আসবেন, আইসা দেখে বাজায় তারপর মাল জোড়া নিয়ে যাবেন। এরপর উপরে দেখতে পাচ্ছেন একটা ডেল্টা, এই ডেল্টাটা এ গ্রেডের ডেল্টা, খুবই ভালো মানের ডেল্টা। এই ডেল্টাটা আপনার এ গ্রেডের ডেল্টা, আবারও বলতেছি আমি, ডেল্টাটা কিন্তু এ গ্রেডের ডেল্টা, খুবই ভালো মানের। শুধু টুকিটাকি এক বোর্ডে একটু কাজ হয়েছে, এছাড়া কোনো কাজ কাম করা হয় নাই। যদি ডেল্টাটা নিতে চান, ডেল্টাটা যদি নিতে চান তাহলে হয় যোগাযোগ করবেন। ডেল্টাটার দাম বলে দিতেছি 37,500 টাকা, 37,500 টাকা হলে ডেল্টাটা নিতে পারবেন, খুবই ভালো মানের। এটা আগের ডেল্টা, দেখাই দিতেছি আপনাদের মাঝে। তবে আমি আবারও বলি, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর মালজোড়ার বর্ণনা আবার দিতেছি আপনাদের, 3 ইঞ্চি কয়েল, টোটো এসটি হাই, তার বাদে আপনার JBL এর এক ছিদ্র স্পিকার, সাদা ম্যাগনেট, 18 ইঞ্চি স্পিকার, 3 ইঞ্চি কয়েল। যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি আবারও এই যে পিছন সাইডে একটু বডিটা দেখাই দিই আপনাদের, একদম ফুল ফ্রেশ, কিন্তু বডির সাথে কোনো বাজে কোনো নয়েজ নাই, বাজে কোনো শব্দ নাই এবং ফাটা ফোটা কোনো কিছু নাই। আজকে এর লেগে জ্যাকেটটা খুলে দিছি শুধু বডিটা দেখানোর জন্য আপনাদের। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ, সালামু আলাইকুম।